নমস্কার বন্ধুগণ, আজ আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, চিকেন পকোড়া। আসলে বেশ কিছুদিন ধরে বাড়িতে বানাবো বানাবো করে বানানোই হচ্ছিল না, তাই আরও কিছুদিন অপেক্ষা না করে আজই বানিয়ে ফেললাম গরম গরম বৃষ্টির মরশুমে বর্ষাকালে চিকেন পকোড়া। এখানে আমি পাঁচশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তারপর চিকেনের ওপর একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি দিলাম কিছুটা বেসন, তার সাথে চালের গুঁড়ো এবং দুটো ডিম, আর দিলাম রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সোয়া সস, চিলি সস, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট এবং পরিমাণ মতো লবণ। এবার আমি সমস্ত কিছু ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, প্রায় দশ পনেরো মিনিট। ততক্ষণে আমি ওইদিকে যাই। এদিকে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, তারপর তেল ঢেলে দিলাম এবং তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। হাই ফ্লেমে তেলটা গরম করে নেওয়ার পর একে একে একটা একটা করে চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এদিক এবার এদিক ওদিক করে ভালো করে চিকেনটাকে ভেজে নেব। তারপর দেখো প্রায় আমার হয়ে এসেছে, মানে হয়েই গিয়েছে। এবার আমি সমস্ত চিকেন পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আমার চিকেন পকোড়া কমপ্লিট। তাই তোমাদের বলছি, বেশি দেরি না করে এই বৃষ্টির দিনে তোমরাও সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে খাওয়ার জন্য বাড়িতে বানিয়ে ফেলো, আর অবশ্যই জানাতে ভুলো না কেমন হয়েছে। আজকের মতো টাটা।